গৌরলীলা কৃষ্ণলীলা সে করে বর্ণন, গৌর পাদ পদ্ম যার হয় প্রাণধন। শাস্ত্রে শাস্ত্রকার বললেন, গৌর লীলা কৃষ্ণ লীলা, যে গৌর লীলা কৃষ্ণ লীলা আমরা আস্বাদন করছি। মহাজন বললেন, কে বর্ণনা করতে পারে? সবাই তো পারে না, তিনি পারবেন। যিনি আমার গৌর চরণ হৃদয়ে ধরেছে, গৌর চরণে দেহ মন প্রাণ জীবন যৌবন যিনি সব গৌর হরির চরণে দিয়েছে। রাধে গৌর হরির চরণে যে ভক্ত সব কিছু সমর্পণ করে দেয়, নিচের বলতে কিছু থাকে না। চৈতন্য মহাপ্রভু বললেন, ভক্তের দেহটা তখন আমারও হয়ে যায়। আগে আমরা জানব ভক্তের দেহটা কখন ভগবানের হয়ে যায়। দীক্ষাকালে শিষ্য যখন গুরু চরণে আত্মসমর্পণ করে, তাই তো বাবা, আমরা গুরুদেবের কাছ থেকে দীক্ষা মন্ত্র শিক্ষা মন্ত্র গ্রহণ করি। গুরু চরণে আমরা সব তার চরণে দান করে দেই। ভগবান বললেন, যখন গুরু চরণে দেহ মন প্রাণ দান করে দেয়, তখন সেই ভক্তের দেহটা আমার হয়ে যায়। ভগবান বললেন, আমি আমার ভক্তকে বড় ভালোবাসি। নদিয়া নাগরিকগণ দর্শন করছেন কাকে? আমার গৌর হরিকে। আগেই বলেছি লীলা বর্তমান, ওই তো ওই তো আমার গৌর হরি দাঁড়িয়ে, দর্শন না করলে বলা যায় না। এক নাগরী আর এক নাগরীকে বলছে, নাগরী রে, আমার গৌর হরি কত সুন্দর, আহা কি রূপ তা।
ও গৌর হরি, তোমার রূপের সঙ্গে ইহ জগতে কার তুলনা করি বলো তো? আহা, যার সঙ্গে তুলনা করতে যাচ্ছি গৌর রূপে তুলনা হয় না। এক এক করে কত তুলনা করেছে নদিয়া নাগরিক, কোনো কিছুর সঙ্গে তুলনা হলো না। আর এক নাগরী বলছে সোনার সোনার সঙ্গে তুলনা করি, বলছে করে দেয়, তুলনা হয় কিনা? হেই মা, সোনার সঙ্গে যখন তুলনা করতে গেল, সোনার সঙ্গেও তুলনা হলো না। হরিবল হরিবল, সোনায় মেলে না,
মেলে না।
সোনারই দাম আছে এটা জানি।
আহা,
বড় লোকের কুলবধূরা যখন সোনার গহনা অঙ্গে পরে যখন বাজারে হাটে যায়, দাম আছে, কিন্তু তখন সোনার মান থাকে না।
হরি বল হরি বল হরি বল।
যার মান থাকে না, গৌরী রূপের সঙ্গে কি করে তুলনা করি? তুলনা হলো না। সোনায়ও মেলে না, হেম সহে। হেম শব্দের অর্থ সোনা। সোনার চাইতেও গোড়ার তনু, তনু মানে দেহ, অতীব সুন্দর, সোনায় মেলে না। রসিক মহাজন এক পার্শ্বে দাঁড়িয়ে বলছেন, বাবা আমার কি মনে হয় জানো, এই গৌর সোনাকে সোনায় মেলে, সোনায় মেলে। তবে বললেন কোন সোনায়? আহা, বললেন সোনাই মেলে, সোনাই মেলে, উপাসনায় মেলে। যখন ভক্ত গুরুদেবের নিকট হইতে উপাসনার মন্ত্র যখন গ্রহণ করে, আমরা কেন গুরুচরণ আশ্রয় করি বাবা? এটা আমাদের লক্ষ্য করতে হবে। গুরুচরণ আশ্রয় করি একমাত্র একমাত্র তাকে পাওয়ার জন্য, তাই তো? কাকে পাওয়ার জন্য? আমার চৈতন্য মহাপ্রভুকে পাওয়ার জন্য। যদি কোনো ভক্ত গুরুদেবের চরণে ওই উপাসনার মন্ত্র গ্রহণ করে গুরুদেবের চরণে যদি জানাতে পারে, গুরুদেব আমার এই অন্ধকারটা ঘুচায়, একবার আলোর পথটা আপনি দেখিয়ে দিন, আমি যেন আমার সেই চৈতন্য মহাপ্রভুর চরণে যেন আমি পৌঁছাতে পারি চিরদিনের মতো, চিরকালের মতো। গৌর প্রাণ গৌর বলে যদি কারোর একবার হৃদয় কাঁদে, যদি কারোর একবার এই অন্তর কাঁদে, আমার গৌর হরি সেই ভক্তের প্রতি কৃপা বরিশন করে। আর যখন কৃপা বরিশন হবে তখন কি হবে বাবা? ভক্তের তখন ওই দিব্য নয়ন, দিব্য দৃষ্টি তখন ভক্ত লাভ করে। যতদিন দিব্য দৃষ্টি লাভ না হবে, দিব্য নয়ন যতদিন লাভ না হবে, ততদিন আমার গৌর হরিকে দর্শন করা যাবে না। দিব্য দৃষ্টি লাভ করা চাই। দিব্য দৃষ্টি যখন লাভ হবে আমার গৌর হরিকে দর্শন করবেন ভক্ত। আহা, আমরা যদি চোখে কম দেখতে পাই চোখের ডাক্তারের কাছে যাই, তাই তো বাবা? কেন আসতে বাবা, যাতে আমরা এই চোখে ভালোভাবে দেখতে পাই। আমাদেরও চৈতন্য মহাপ্রভু তিনি আছেন, আমরা যদি তাকে এই চোখে যদি দেখতে না পাই তাহলে মনে করতে হবে এখনো তাকে দেখা এই চোখ দুটো তৈরি হয় না।
হরি বল হরি হরি।
এ নয়নে যদি তাকে আমরা দর্শন করতে না পারি তাহলে বুঝতে হবে এখনো দর্শন করবার নয়ন তৈরি হয়। গুরু কৃপা, ভক্ত কৃপা, সাধুর কৃপা, বৈষ্ণবের কৃপা, যখন এই দিব্য নয়ন হবে, দিব্য দৃষ্টি লাভ করা যাবে, দর্শন হবে। দিব্য দৃষ্টি লাভ করেছিলেন কে? হরিবল হরিবল। সঞ্জয় ব্যাস প্রসাদে দিব্য দৃষ্টি তিনি লাভ করেছিলেন। দিব্য দৃষ্টি লাভ করে কি করেছিলেন? ঘরের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধ দর্শন করেছিলেন।
হরি বল হরি বল।
আবার দিব্য দৃষ্টি লাভ করেছিলেন কে?
নারদের কৃপায় ব্যাসদেব সেই স্বয়ং ভগবানের বাল্যলীলা তিনি দর্শন করেছিলেন। আর তিনি লিখেছিলেন তিনি লিখেছিলেন শ্রীমদ্ ভাগবত গ্রন্থ। আপনারা সবাই জানেন। আবার দিব্য দৃষ্টি লাভ করেছিলেন কে? হরি বল, হরি বল, রাধে।
হরি বল হরি বল হরি বল।
দিব্য দৃষ্টি লাভ করেছিলেন মাতৃপ্রসাদে, মাতৃপ্রসাদে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস এনারা দিব্য দৃষ্টি লাভ করেছিলেন। হরি বল, হরি বল। আমরাও যদি দিব্য দৃষ্টি লাভ করি, আমার গৌরাঙ্গ চাঁদ সেই চৈতন্য মহাপ্রভুকে আমরা দর্শন করতে পারবো গো। নদিয়া নাগরিকগণ দর্শন করছেন আমার গৌর চাঁদকে। রাধে রাধে। আমার গৌর চাঁদকে দর্শন করছেন। ওই তো ওই তো আমার গৌর হরি দাঁড়িয়ে আছে। রাধে রাধে রাধে। চৈতন্য মহাপ্রভু ব্রজভাবে বিভোর, ব্রজভাবেটি যখন গৌর হরির হৃদয় মাঝে জাগরিত হল, ব্রজভাবে বিভোর হয়ে গৌর হরি নদিয়ার পাতাল করে চলেছেন। আহা, দর্শন করে যেন মনে হয় গৌর হরি আমার আজ কিশোরী হয়েছে,
হয়েছে
যেন রাধারানী হয়েছে। হবে না বা কেন, হবে না বা কেন?
রাধে
হরি বল, হরি বল। ইনি তো তিনি। আগে জানতে হবে বাবা আমার গৌর হরি কে, গৌর হরি কে? শাস্ত্র হইতে জানা যায়। কোন শাস্ত্রে? শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ। তোমরা যাকে দর্শন করছো তিনি অন্য কেউ নয়, ইনি হলেন তিনি রাধা কৃষ্ণ একই আত্মা, ভিন্ন কভু নয়। লীলা রস আস্বাদিতে দুই দেহ রাধা কৃষ্ণ একই আত্মা ভিন্ন লীলার
আশা দিতে দুই দেহ
সেই দুই একেতে শ্রী চৈতন্য গোসা ভাবে রস আশা দিতে হইলা এক। নয়ন ভরে দর্শন করো, নয়ন ভরে
দর্শন করো,
নয়ন ভরে দর্শন করো,
নয়ন ভরে দর্শন করো।
আমার আমার গৌর চাঁদকে জনম তোমাদের ধন্য হবে।
নয়ন ভরে দর্শন করো,
আমার আমার গৌর চাঁদকে,
নয়ন ভরে দর্শন করো,
আমার আমার গৌর চাঁদকে
দর্শন করো।
রাধে রাধে। তাহলে আমার গৌর হরিকে রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর সুন্দর, সেই গৌর হরি আমার আজ ব্রজের ভাবে বিভোর হয়ে, বৃন্দাবনে রাধারানীর ভাবে বিভোর হয়ে গৌর হরি আমার চলেছে। আহা, এই যে তোমাদের বলছি, তোমাদের আমার সঙ্গে তোমরা সূর্য পূজা করতে যাবে? নদিয়া নাগরিকগণ যারা ছিল সবাই মিলে বললে, গৌর হরি তোমার সঙ্গে সূর্য পূজায় যাব, আমাদের আবার তুমি জিজ্ঞাসা করছো, খুব আনন্দের কথা। এসো এসো, সবাই মিলে আমার কাছে এসো। এত বলি গৌর হরি আমার নদিয়া নাগরীদের নিয়ে, নদিয়ার ভক্তদের নিয়ে তারা গৌর হরি চলেছেন কেমন ভাবে? বসনে ঢাকিছে অঙ্গ, ওই দেখো সময়
আর বসনে
বসন দিয়ে অঙ্গ ঢেকে দিচ্ছেন গৌরহরি। সময় প্রেমানন্দে চলে গোরা গোরা গোরা, ওগো পূজাবে
আর প্রেমানন্দে চলে গোরা গোরা
গোড়ার আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
সূর্য পূজায় চলে যায় আনন্দ ধরে না,
সূর্য পূজায় চলে যায় আনন্দ ধরে না,
সূর্য পূজায় চলে যায় আনন্দ ধরে না।
ও গো সূর্য পূজায় চলে যায় আনন্দ ধরে না।
গৌর হরি ভক্তদের সঙ্গে করে সূর্য পূজায় চলেছে। আহা, দর্শন করছেন কে গো? ভাগ্যবান পদকর্তা, পদকর্তা দর্শন করছেন। ও গৌর হরি, কি হয়েছে আজ তোমার? যে বদনে তুমি কৃষ্ণ নাম বলতে, হরি নাম বলতে, আজ হরি নাম না বলে বসন ভূষণ দিয়ে অঙ্গখানি ঢেকে নিয়ে চলেছে। চৈতন্য মহাপ্রভু এসেছেন আমাদের জন্য, আমার মতো জীবকে, আপনাদের মতো জীবকে উদ্ধার করবেন বলে মধুমাখা কৃষ্ণ নাম নিয়ে এসেছে, মধুমাখা হরিনাম তিনি নিয়ে এসেছেন। কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম করলে তোমরা উদ্ধার হয়ে যাবে। এত সহজ ভাবে আমাদের সেই হরিনাম করতে বললে, যদি একবার নাম বলার মতো বলতে পারো জীব উদ্ধার হবে। হরিকে যদি ডাকার মতো ডাকতে পারো দর্শন হবে। হরি বল হরি বল, তবে বলার মতো বলতে হবে। কৃষ্ণ নাম করলে কি হয়? ত্রিতাপ জ্বালা থেকে জীব মুক্তি পায় বাবা। মানুষ মাত্রই প্রতিনিয়ত তিনটি জ্বালায় দগ্ধ হচ্ছে। কি কি? আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক। একমাত্র মুক্তির উপায় কৃষ্ণ নাম।
হরি বল হরি বল।
যে যতই পণ্ডিত হোক, যে যতই জ্ঞানী হোক, যে যতই বুদ্ধিমান হোক, এসবের দ্বারাই জীবের মুক্তি নাই। মুক্তি একমাত্র ভগবানের নামে, মুক্তি একমাত্র হরি নামে। বললেন হরি নামে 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 নামে, হরি নামে, হরি নাম করুন। হরি নাম করতে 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 আপনার অন্তরটি ভক্তিতে পরিপূর্ণ হবে। এবার আপনার মনে বাসনা জাগবে, যদি একবার তোমার দর্শন হতো,
হরি বল হরি বল হরি বল।
যদি তোমাকে একবার দর্শন করতে পারতাম। ভক্তের সঙ্গে ভগবানের সম্পর্ক যতদিন না হবে ততদিন জানা যাবে না। আগে সম্পর্ক করতে হবে, আগে সম্বন্ধ করতে হবে। আমরা তো করেছি সম্পর্ক, কি করিনি? সম্বন্ধ করিনি। এ কে? বলে আমার ছেলে। ইনি কে? আমার স্বামী। ইনি আমার স্ত্রী। আমার আমার ভেবে দেখেছ যে তোমার হতে চাইছে তুমি কখনো।